কাজটা এত সহজ ছিল না। বহু বছর আগে হারিয়ে যাওয়া নিখোঁজ মানুষকে খুঁজে খুঁজে এক দেশ থেকে আর এক দেশে তার পরিবারের কাছে পৌঁছে দেয়া একটি দুটি নয়, প্রায় অর্ধশত এমন গল্পকে সত্যরূপ দিয়েছেন আমাদের বাংলাদেশের এক মানবিক ভাই শামসুল হুদা। ইউরোপ আমেরিকার কোনো দেশে হলে হয়তো তার এই কাজ নিয়ে হইচই পড়ে যেত, নানা জাতীয় আন্তর্জাতিক পুরস্কারও পেতেন তিনি। কিন্তু এই দেশে তা হয়নি। এক প্রকার আড়ালে থেকেই কাজ করে চলেছেন নিরুদ্দেশ মানুষকে সন্ধানকারী হুদা ভাই। ভারতের নানা এলাকায় এখন অনেক মানুষের কাছে যার পরিচিতি বাজরাঙ্গী হুদা ভাই নামে। শামসুল হুদার এই গল্পের শুরু দুই হাজার বিশ সালে। নামকরা এক টেলিভিশনের সিনিয়র ভিডিও জার্নালিস্ট তিনি। সেই হিসেবে অনলাইনেও ভালো পরিচিতি। ভারতের পশ্চিমবঙ্গ বাংলা রেডিও ক্লাব থেকে তার কাছে মেসেজ এলো, দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে নাসির নামে এক বাংলাদেশিকে পাওয়া গেছে, যিনি দশ বছর আগে নিখোঁজ। টুকটাক তথ্য থেকে খুঁজে পাওয়া গেল নাসিরের বাড়ি ঢাকার কেরানীগঞ্জে।
দশ বছর ধরে কলকাতার মেদিনীপুরের সাগরদ্বীপ নামে একটা জায়গা আছে, সেখানে সে পড়ে আছে। তা মাথায় কিছু খানিকটা সমস্যা ছিল। তো তার পরিবারকে খোঁজবার জন্য আমাকে কিছু ইনফরমেশন দেওয়া হয়। সেই ইনফরমেশনের ভিত্তিতে তার পরিবারকে খোঁজার চেষ্টা করি। চেষ্টা করে দেখা গেল যে তার ভাইকে পেলাম। ভাইকে পেয়ে তার সাথে কথা বলার চেষ্টা করলাম, তো ভাইয়ের কোনো আগ্রহ দেখাচ্ছিল না। বাবা তার মেয়ের বাসায় ছিলেন, মেয়ে এবং মেয়ের জামাইয়ের বাসায়। সেখানে গিয়ে কথা বললাম। কথা বলার পর ওই যে ছেলে ইন ভারতে রয়েছে আর কি, তার নাম নাসির। নাসিরের সঙ্গে আমি ভিডিও করে তাদেরকে মিলিয়ে দিই। তো এই যে মেলানোটা, এই যে যোগাযোগটা, এর মাঝখানে দশটা বছর কেটে গেছে। আমরা তাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম, কিন্তু কোনোভাবেই তার পরিবারের যে ভাই, ছোট ভাই, তো তাকেও প্রস্তাবটা দেওয়া হলো, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে ওইভাবে welcome জানাচ্ছে না যে তারা ভাইকে ফেরত নিচ্ছে বা আমরা ভাই হারানোর খবর নিয়ে গেছি। কোনোভাবেই তারা আমাদেরকে অ্যাকসেপ্ট করছে না। তো খানিকটা খটকা লাগে। কিন্তু তারা যখন অ্যাকসেপ্ট করলো না, বিষয়টা আমাকে খুব কষ্ট দেয়, পীড়া দেয়। তো যাই হোক, করোনাকালীন সময়ে শুরু হওয়ার কারণে তাকে আর যোগাযোগ করার সুযোগ হয়নি এবং পরিবারকে যুক্ত করতে পারেনি। পরবর্তীতে ঠিক একই পদ্ধতি পদ্ধতিতে আর একটা পরিবারকে যখন যুক্ত করলাম, তখন একটা ভালো লাগা চলে আসলো। প্রথমেই বলেছিলাম যে নাসিরকে পরিবারের সঙ্গে যখন আমি যুক্ত করতে পারি না, সেটা একটা কষ্ট ছিল আমার। তো ভাবছিলাম যে যদি পরিবারের লোককে এইভাবে যুক্ত করতে পারি একের পর এক, আমার মনে হয় হয়তো ভালো হবে। এবং এই ভালো লাগা থেকেই আস্তে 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 এই কাজটার মধ্যে আমি যুক্ত হয়ে যাই।
দুর্ভাগ্য, তার আর দেশে ফেরা হয়নি। করোনা মহামারীর কারণে এরপর যোগাযোগ বন্ধ, ওই এলাকা থেকে হারিয়ে যান নাসির। কিন্তু তার সূত্র ধরে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত ভারত ও বাংলাদেশের নিখোঁজ নিরুদ্দেশ অন্তত তেতাল্লিশ জন মানুষকে পরিবারের কাছে পৌঁছে দিয়েছেন শামসুল হুদা।
তো ভারতে একজন মহিলা ছিলেন যার নাম হচ্ছে ছায়াদেবী, তিনি তার পরিবারকে খুঁজছিলেন। এমন একটা মেসেজ আমার কাছে আসার পর আমি তার পরিবার পরিবারের সদস্য তার ছোট ভাইকে খুঁজে বের করে তাদের সঙ্গে কথা বলিয়ে দিই। সেটা ছিল পঞ্চাশ বছর পর। এই এই দুটো ঘটনার থেকে আমার মধ্যে এক ধরনের অনুপ্রেরণা কাজ করছে, যদি এটা তো করতেও তো ভালো লাগছে যে পঞ্চাশ বছর পর ভাই বোনের সঙ্গে তাদের কথা বলে দেওয়াটা। আর ও এরকম হয়তো অনেক পরিবারও হয়তো আছে যে এরকম যদি করা যায়, এরকম একটা আকাঙ্ক্ষা থেকে কিন্তু এক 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 করে শুরু করে। বঙ্গভিটা পেজ থেকে আমি দুটো পরিবারকে যুক্ত করে দিতে পেরেছিলাম। তার মধ্যে একটা পরিবার সবই রিমার্কেবল, মানে খুবই চমৎকার। গত বছর অক্টোবর মাসে সেটা আমি করেছিলাম। সত্তর বছর পর সত্তর বছর পর তৃতীয় প্রজন্মের সঙ্গে প্রথম প্রজন্মের পরিচয় করে দিয়েছি। এর মাঝখানের গ্যাপ ছিল সত্তর বছর। আর মাঝ এই খুঁজতে গিয়ে আমাকে সময়, মেধা এবং যতটুকু সময় লেগেছে আর কি টোটাল ঘন্টা দেড় দিক, এর মধ্যেই সত্তর বছরের একটা পরিবারকে আমি যুক্ত করতে পারছি।
পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন গ্রাম শহরের মানুষ এখন তাকে চেনেন, তার ফোন নম্বর জানেন। নিখোঁজ মানুষের স্বজন প্রিয়জন খুঁজে বের করা এখন রীতিমতো নেশাই হয়ে গেছে তার কাছে। তো এই যে আমরা আজকে মানে হুদা ভাইকে খুঁজে পেলাম এবং তার মিশন সম্পর্কে জানলাম, অর্থাৎ তিনি একজনকে আরেকজনের সাথে মিলিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ নিখোঁজ মানুষদেরকে, তো এই মিশনটা কিন্তু বাংলাদেশের আর কেউ এভাবে করেছে বলে আমার জানা নাই। তো আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের নেশা থাকে। কেউ খেলাধুলা পছন্দ করেন, কেউ পছন্দ করেন হয়তোবা বার, ডিস্কো, ক্যাসিনো কিংবা অন্য কিছু। আপনি মানুষের সেবার জন্য, মানুষকে খুঁজে বের করার জন্য এক ধরনের নেশায় আসক্ত হয়ে গেছেন। আমি মনে করি যে এটা একটা মানবিক গুণ এবং আপনার এই গুণটা আমাদের এই তরুণ প্রজন্ম অনুসরণ করুক, আরও নতুন অনেক এরকমের মানুষ তৈরি হোক যারা মানবিক সেবা করতে চায়। যারা বাংলাদেশে এই জুলাই বিপ্লব করলো, তারা কিন্তু একটা নতুন ধরনের আন্দোলন তৈরি করে গেল। তা আমি মনে করি আমাদের এই সেবাগুলো বা এই মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টাগুলোও কিন্তু এক ধরনের আন্দোলন, যেটা হয়তো আজকে শুরু হয়েছে, এবং যেটা হয়তো চলতেই থাকবে, একসময় হয়তো বড় একটা আকার পাবে, এবং এই কাজগুলো, এই জিনিসগুলো অনেক মানুষ বাহাবা দেবে, হয়তো এটার উপর বই লেখা হবে, সিনেমাও তৈরি হতে পারে আমার মনে হয় হুদা ভাই। এবং এবং এবং
সিনেমা হতে পারে, অবশ্যই পারে, অবশ্যই পারে, কিন্তু কেউ এখনো উদ্যোগ নেয়নি।
নিখোঁজ মানুষকে খুঁজে বের করে শুধু পরিবারের কাছে ফিরিয়ে দেয়াই নয়, কারাগারে বন্দী, পতিতালয়ে আটক, স্মৃতিশক্তি বা মানসিক ভারসাম্যহীন হারিয়ে ফেলা মানুষকেও উদ্ধার করেছেন শামসুল হুদা।
আমি বান্ধবীর সাথে আমি যশোরে আসি। যশোরে আসার পরে সে আমাকে এই ইন্ডিয়াতে বর্ডার দিয়ে নিয়ে আসে।
এই যেমন ববি, পাসপোর্ট ভিসা ছাড়াই কলকাতায় বেড়াতে গিয়ে ফাঁদে পড়েন। এরপর তাকে নেওয়া হয় দিল্লিতে, সেখানে বন্দি দাসত্বের জীবন। তারপর তিনি খোঁজ পান হুদার। এই ববিকে ফেরাতে কলকাতার বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা চেয়েও তখন পাননি হুদা। তারপরেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত সফল হন। বেনাপোল সীমান্ত দিয়ে যেদিন ববিকে ফেরানো হয়, সে ছিল এক আনন্দ উৎসবের দিন। এক ভরা বর্ষণের বিকেলে আমি আর হুদা ভাই তুরাগে নৌকায় ভেসে ভেসে সেসব গল্প করছিলাম। তার মুখে খই ফুটছিল। হারানো মানুষকে তার পরিবারের কাছে পৌঁছে দেয়া যে কত আনন্দের, তা বলতে বলতে আবেগপ্রবণ হচ্ছিলেন তিনি। আবার এমনও হয়েছে পরিবারের স্বজন খুঁজে পাওয়া গেছে, কিন্তু তারা হারানো মানুষটিকে আর ফেরত নিতে চাইছে না, বরং ভৎসনা করছেন। সে কষ্ট আছে হুদার। এমন একটা টিম করে বিভিন্ন দেশের একটা টাস্কফোর্স হতে পারে যৌথভাবে, যারা কিনা এরকম মিসিং পিপলকে খুঁজে বের করবে। আপনার টার্গেটই তো মিসিং পিপল, তাই না?
এক্স্যাক্টলি।
একটা মানবিক কাজ তা না, এটা কিন্তু একটা সৃষ্টিকর্তার পূর্ণতারও ব্যাপার আছে আর কি, তাই না? এর মধ্যে
আমি ঠিক জানি না আমাকে কোত্থেকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে আমি জানি না, তবে আমি পেরে যাচ্ছি, পেরে যাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে গত পরশু দিন একটা ছেলে, মালদার একটা ছেলে দিনাজপুর জেলে আছে, কবে জানেন? উনিশ সাল থেকে,
মানে উনিশ মানে কত কোন, ওরে বাবা, আচ্ছা।
উনিশ সাল, দুই হাজার উনিশ সাল থেকে। এবং তার পারমিশন হয়েছে, বেরোইতে পারছে না, তার ফ্যামিলির যে রিসিভ করবে তাকে পাওয়া যাচ্ছিল না। তা আমার কাছে গত বুধবারের বৃহস্পতিবারের দিন কাগজপত্র আমাকে দিল দিনাজপুরের যে জেল সুপার, ভদ্রলোক দেওয়ার পর আমি এটাকে ট্রাই করলাম, মালদায় আমার বিভিন্ন সোর্স ছাড়া আছে দিয়ে দিলাম। ওখানে গিয়ে গল্প শুনলাম যে এই ছেলেটা যখন মিসিং হয় তার বাচ্চার বয়স ছিল দুই মাস, এখন বাচ্চার বয়স হচ্ছে ছয় বছর।
তো এরকম বেশ কিছু পরিবার পেয়েছি আমি, যেটা আসলে
মানে বিষয়টা এরকম না যে আপনি কিন্তু লোকজনকে পাহাড় পর্বত বন জঙ্গল খুঁজে বের করতেছেন, তা কিন্তু না, মানে মানুষ খুঁজতেছেন আপনি, এবং এই মানুষগুলো প্রকাশ্যেই আছে, অনেক মানুষের মধ্যে আছে, কিন্তু সে নিখোঁজ।
না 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 আমি তো মানুষ খুঁজছি, নিখোঁজ, কিন্তু কেউ জানে না।
মানে কি অদ্ভুত একটা গল্প না?
এবং তারা বলল যে আমরা জানি না যে সে বেঁচে আছে এবং সে যে বাংলাদেশে যে এইটারও কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। তার পরিবারের বাবার সাথে আমার সরাসরি কথা হয়েছে।
বাংলাদেশ ও ভারতে নিখোঁজ নিরুদ্দেশ এসব মানুষের অনেকেই ছিলেন মানসিক ভারসাম্যহীন। অনেকেই ছোটবেলায় পরিবার ছেড়েছেন, বুড়ো হয়ে গেছেন এভাবে ঘুরতে ঘুরতেই। তাহলে এমন প্রশ্ন তৈরি হয়েছে যে পরিবারে কেউ মানসিক ভারসাম্যহীন হলে তাকে কি সীমান্ত দিয়ে এক দেশ থেকে আরেক দেশে ঠেলে দেয়া হয়, যাতে সে আর কখনো ঘরে ফিরতে না পারে? হতেও পারে। আমাদের মধ্যে যেমন মানবিক অনেক মানুষ আছে, আবার তেমনি কেউ কেউ পরিবার ঘরে অমানুষও হয়ে যান, যারা স্বার্থের জন্য এমন কিছুই নেই যা করতে পারেন না। কিন্তু আমাদের এই হুদা ভাই কোনো স্বার্থ না দেখেই, কোনো লাভ না নিয়েই এই কাজটি করে চলেছেন ছয় বছর ধরে, হয়তো আরও অনেক বছর করে যাবেন। এখন তার হাতে এমন প্রায় দেড়শো মানুষের নতুন প্রজেক্ট, যাদের অনেকেই ভারত কিংবা বাংলাদেশের জেলে আছেন, যাদের খোঁজ পরিবার স্বজন কেউ জানে না অথবা জানতেও চায় না। অথচ অচেনা অজানা একজন এই শামসুল হুদা সেই মানুষদের ঠিকানা খুঁজে বের করতে অবিরাম হেঁটে চলেছেন। কি অদ্ভুত এই দুনিয়া, তাই না? আপনাদের কারো কাছে কি এমন অদ্ভুত গল্প আছে? কমেন্টসে জানান অথবা ইমেল করুন নিচে লেখা ইমেল অ্যাড্রেসে। আজকে আমাদের এই গল্পের উদ্দেশ্য হচ্ছে যে আমরা দুনিয়া জুড়ে নানা মানুষের কথা বলি, নানা মানুষের কথা শুনি। অনেকেই নামি দামি জ্ঞানী ধনাঢ্য ব্যক্তিদের নিয়ে নানা রকমের গল্প করেন কিংবা কবিতা লেখেন, সিনেমা করেন, পত্রিকায় রিপোর্ট তৈরি হয়, কিন্তু অনেক কিছু হয়তো জানাও হয় না আমাদের, যেগুলো জানা জরুরি। তো আমি স্পেশালি আমাদের বাংলাদেশের এই প্রজন্মের সাংবাদিক বা সংবাদকর্মীদের পক্ষ থেকে আপনাকে স্যালুট জানাই ভাই।
ধন্যবাদ।
আপনি কাজ করতে থাকেন, আপনার সাথে তো আমরা আছি, এবং আমি মনে করি যে বাংলাদেশের আরও অনেক মানুষ, এমনকি ভারতের আরও অনেক মানুষ যাদের জন্য আপনি কাজ করেছেন, তারা আপনার জন্য দোয়া করবে। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। Thank you very much, দোয়া করবেন।